বন্ধুরা, জানেন কি, কিছু গাছ আছে যেগুলো নিজেরাই ঘরের শক্তি বুঝে নেয়। যেখানে পবিত্রতা থাকে সেখানে ওরা ফুলে ফেঁপে ওঠে, আর যেখানে অশুভ শক্তি থাকে সেখানে ওরা শুকিয়ে যায়। এমনই এক আশ্চর্য গাছ হল লজ্জাবতী গাছ, যা শুধু আপনার ছোঁয়ায় লজ্জা পায় না, বরং আপনার ঘরের গোপন নেতিবাচক শক্তিগুলোকেও লজ্জা দেয় এবং ধীরে ধীরে মাটির নিচে টেনে নেয়। কিন্তু জানলে অবাক হবেন, যে ঘরে লজ্জাবতী গাছ থাকে সেখানে এক অদৃশ্য শক্তি কাজ করে, যা কিছু মানুষকে রক্ষা করে, আবার কিছু পরিবারকে বিপদে ফেলে দেয়। তাহলে প্রশ্ন হল, যদি আপনার ঘরেও এই গাছ থাকে, তবে সে কি আপনাকে রক্ষা করছে, নাকি আপনার ঘরের সুখশান্তি চুপি চুপি শুষে নিচ্ছে? চলুন আজ জানি লজ্জাবতী গাছের সেই রহস্য, যা জানলে হয়তো আপনিও চমকে উঠবেন। বন্ধুরা, শাস্ত্রমতে লজ্জাবতী গাছকে অত্যন্ত শুভ ও পবিত্র মনে করা হয়। এর সঙ্গে সরাসরি সম্পর্ক রয়েছে শনিদেব, মা লক্ষ্মী এবং দেবাদিদেব মহাদেবের। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী লজ্জাবতী গাছ শনিদেবের অত্যন্ত প্রিয়। বিশ্বাস করা হয়, যে বাড়িতে এই গাছ থাকে সেখানে শনিদেবের কৃপা বর্ষিত হয়। যদি আপনার ওপর শনির সাড়ে সাতি বা ঢাইয়ার প্রভাব চলে, তাহলে শনিবার দিন এই গাছটিকে পুজো করলে শনিদোষ কেটে যায় এবং জীবনের বাধা দূর হয়। এছাড়াও এই গাছকে ধনসম্পদ আকর্ষণকারী গাছ বলা হয়। যদি আপনি দিনের পর দিন অর্থকষ্টে ভোগেন বা ব্যবসায় লোকসান হয়, তবে সঠিক নিয়মে এই গাছ স্থাপন করলে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার বাড়িতে ধন সম্পদের প্রবেশ শুরু হবে। এছাড়াও এই গাছ এতটাই শক্তিশালী যে এটি যে কোনো নেতিবাচক শক্তি বা অশুভ দৃষ্টিকে নিমেষে শোষণ করে নেয়। এটি আপনার ঘরকে এক প্রকার রক্ষা কবচের মতো রক্ষা করে। আধুনিক বিজ্ঞানও বলে, লজ্জাবতী গাছের পাতায় মাইমোসিন নামের এক প্রাকৃতিক রাসায়নিক থাকে, যা বায়ুর ব্যাকটেরিয়া ও বিষাক্ত উপাদান শোষণ করে নেয়। তাই শাস্ত্রে বলা নেতিবাচক শক্তি শোষণ কথাটিও প্রকৃতিতে সত্যি। আবার সাদা লজ্জাবতী গাছ রাখা সবচেয়ে শুভ বলে মনে করা হয়, কিন্তু এই গাছটি সহজে পাওয়া যায় না। যে ঘরে সাদা লজ্জাবতী গাছ থাকে সেই ঘর থেকে অশুভ শক্তি, কালো জাদু ও হিংসার প্রভাব ধীরে ধীরে দূর হতে থাকে এবং সাদা লজ্জাবতী গাছকে অতি পবিত্র ও দেবীয় শক্তির আশ্রয় বলে মনে করা হয়।
তবে বাস্তুশাস্ত্র অনুযায়ী গাছটির সঠিক স্থান নির্ধারণ করা অত্যন্ত জরুরি। ভুল দিকে রাখলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। এই গাছ রাখার জন্য উত্তর পূর্ব দিক অর্থাৎ ঈশান কোণ সবচেয়ে শুভ। এই স্থানে রাখলে ঘরে ধনসমৃদ্ধি বৃদ্ধি পায় এবং অর্থের অভাব হয় না। আরও ভালো ফলাফলের জন্য প্রতিদিন সকালে এই গাছে জল দিন এবং প্রতি শনিবার এর নিচে একটি তেলের প্রদীপ জ্বালান। এছাড়াও প্রধান প্রবেশদ্বারের ডান দিকেও লজ্জাবতী গাছ রাখা শুভ। এই দিকে যদি একে রাখা হয়, তবে এই গাছ শুভ শক্তিকে বাড়িতে প্রবেশ করতে সাহায্য করে এবং শত্রুদের ওপর জয় এনে দেয়। এই গাছটি এমনভাবে রাখুন যেন আপনি যখন ঘর থেকে বের হচ্ছেন তখন এটি আপনার ডান দিকে থাকে। এছাড়াও দক্ষিণ পূর্ব দিক অর্থাৎ অগ্নিকোণেও রাখতে পারেন। যদি আপনার বিবাহিত জীবনে অশান্তি থাকে বা পরিবারের সদস্যদের মধ্যে মনোমালিন্য হয়, তবে এই দিকে গাছটি রাখলে শান্তি ফিরতে পারে। তবে বন্ধুরা, বাড়িতে লজ্জাবতী গাছ রাখলে কয়েকটি ভুল করবেন না। যদি এই গাছকে ভুল নিয়মে রাখেন বা অবহেলা করেন, তাহলে কিন্তু গুরুতর সমস্যা আসতে পারে। এক, যদি কোনো কারণে গাছটি শুকিয়ে যায় বা মরে যায়, তাহলে দ্রুত সেটি সরিয়ে দিতে হবে। শুকিয়ে যাওয়া গাছকে বাড়িতে রেখে দিলে তা দ্রুত অর্থনৈতিক ক্ষতি এবং অশুভ ফল নিয়ে আসে। অনেকেই গাছ শুকিয়ে গেলে ফেলে দেয় বা পুড়িয়ে ফেলে, কিন্তু শাস্ত্রমতে এভাবে করা মানে মা লক্ষ্মীর আশীর্বাদকে অপমান করা। শুকিয়ে যাওয়া গাছ মাটিতে পুঁতে দিন এবং ওম শ্রী লক্ষ্মী নমঃ মন্ত্র বলুন। এতে গাছের শক্তি শান্তভাবে মাটিতে ফিরে যায়। দুই, লজ্জাবতী গাছকে অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখতে হবে। গাছের আশেপাশে কোনো ময়লা বা আবর্জনা জমলে তা শনিদেবকে ক্রুদ্ধ করে এবং ফলস্বরূপ বাড়িতে ঝামেলা ও দারিদ্রতা আসতে পারে। তিন, বাস্তুশাস্ত্র মতে উত্তর দিকে লজ্জাবতী গাছ রাখা উচিত নয়। মনে করা হয় এই দিকে রাখলে তা আর্থিক সমস্যা এবং সম্পদের ক্ষতি ডেকে আনতে পারে। এছাড়াও লজ্জাবতী গাছ কখনোই ঘরের ভেতরে বা শোবার ঘরে রাখবেন না। এতে নেতিবাচক শক্তি বাড়ে এবং ঘুম ও আরামের ব্যাঘাত ঘটে। বন্ধুরা, এখন আসুন জানি লজ্জাবতী গাছের কিছু অলৌকিক এবং কার্যকরী টোটকা। এক, প্রতি মঙ্গলবার বা শনিবার সকালে লজ্জাবতী গাছের তিনটি পাতা তুলুন। এই পাতা দিয়ে ভগবান হনুমানকে অর্পণ করুন এবং বলুন, হে বজরংবলী, আমার ঘর থেকে সমস্ত অশুভ শক্তি দূর করো। এই টোটকা করলে আপনার জীবন থেকে শত্রু, ভয় ও নেতিবাচক প্রভাব দূর হয়।
দুই, যদি মনে হয় ঘরে অশুভ নজর পড়েছে, তবে লজ্জাবতী গাছের সাতটি পাতা, একটি লবঙ্গ ও কিছুটা ঘি একসাথে প্রদীপে দিন এবং প্রদীপটি সন্ধ্যায় প্রধান দরজার কাছে জ্বালান। বিশ্বাস করুন বন্ধুরা, কয়েকদিনের মধ্যেই ঘরের ভারী ভাব কেটে যাবে। তিন, ব্যবসায়িক ক্ষতি বা অর্থ আটকে গেলে বৃহস্পতিবার সকালে লজ্জাবতী গাছের একটি পাতা তুলুন। তার উপর একটি হলুদ চন্দনের তিলক দিন এবং মা লক্ষ্মীর মূর্তির সামনে রেখে ধূপ প্রদীপ জ্বালান। তারপর বলুন, মা লক্ষ্মী, আমার জীবনে লজ্জা নয়, সুখ আনো। এই প্রতিকার অত্যন্ত ফলপ্রসূ বলে শাস্ত্রে উল্লেখ আছে। চার, প্রতি শনিবার সন্ধ্যায় স্নান করে পরিষ্কার পোশাক পরে লজ্জাবতী গাছের মূলে জল অর্পণ করুন। এরপর একটি প্রদীপ জ্বালিয়ে গাছের সামনে দাঁড়িয়ে মনে মনে আপনার তিনটি সবথেকে বড় আর্থিক ইচ্ছা বলুন। এরপর গাছের পাতা আলতো করে স্পর্শ করে আপনার মনোবাঞ্ছা পূরণের জন্য শনিদেব ও মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করুন। মনে বিশ্বাস রাখুন, এতে করে খুব শীঘ্রই আপনার ইচ্ছা পূরণ হবে। তাহলে বন্ধুরা, মনে রাখবেন, লজ্জাবতী গাছ কেবল একটি গাছ নয়, এটি প্রকৃতির সেই মৃদু শক্তি যা নীরবে আপনার ঘরের নেতিবাচক শক্তিকে শোষণ করে নেয়। যে বাড়িতে লজ্জাবতী গাছ থাকে, সেখানে অশুভ শক্তি প্রবেশ করতে পারে না, দাম্পত্যে শান্তি থাকে এবং ধন সম্পদ বৃদ্ধি পায়। তাই পরের বার যখন আপনি এই গাছটি দেখবেন, সেটিকে শুধুই লজ্জাবতী ভাববেন না, ভাববেন এটি মা লক্ষ্মীর আশীর্বাদে ঘরে আসা এক জীবন্ত রক্ষা কবচ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট বক্সে জানান আপনার বাড়িতে লজ্জাবতী গাছ রেখেছেন কিনা এবং কেমন ফল পেয়েছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।